আসসালামু আলাইকুম। রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ এবং কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ Rearrange প্রশ্নটি সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। তো দেখো, এখানে যে সিকোয়েন্স রয়েছে সেই সিকোয়েন্স অনুযায়ী যদি আমরা পড়ি তাহলে আমরা খুব সহজেই রিঅ্যারেঞ্জটি সম্পর্কে জানতে পারবো বা বুঝতে পারবো। তো প্রথমে কি রয়েছে? ধার্মিক। তাহলে আমরা বুঝতেই পারছি একজন ধার্মিক ব্যক্তিকে নিয়ে গল্পটি। তো একজন ধার্মিক ব্যক্তি ছিলেন, তার নাম ছিল Abu bin Adhem. তো একদিন তিনি খুব শান্তিপূর্ণভাবে ঘুমাচ্ছিলেন। তো হঠাৎ তিনি দেখলেন যে একজন স্বর্গদূত এসেছে এবং স্বর্গদূতটি কি করছে, তিনি সেই সব মানুষদের নাম লিখছে যারা স্রষ্টাকে ভালোবাসে। তখন Abu bin Adhem স্বর্গদূতের কাছে জিজ্ঞাসা করলো যে তার নামটিও সেখানে আছে কিনা বা রয়েছে কিনা। তখন স্বর্গদূত উত্তরে বলল যে না, তার নামটি সেখানে নেই। Abu bin Adhem তখন স্বর্গদূতকে অনুরোধ করলেন যে তার নামটি সেখানে লিখতে, কারণ তিনি সমগ্র মানবজাতি এবং তার ভাইদেরকে ভালোবাসে। তখন স্বর্গদূত তার নামটি লিখে আবার চলে গেলেন এবং পরবর্তী দিন বা পরবর্তী রাতে স্বর্গদূতটি আবার আসলেন এবং আবু বিন আদেমকে বললেন যে তার নামটি সবার ওপরে রয়েছে। তো এই ছিল আমাদের গল্প। চলো আমরা সমাধানটি শুরু করি। তো প্রথমে আমরা কি বলেছিলাম? ধার্মিক। তো সেই লাইনটি কোথায়? Once upon a time there was an honest and pious man. অনেক বছর আগে একজন ধার্মিক এবং সৎ ব্যক্তি ছিলেন। তার নাম কি ছিল? His name was Abu bin Adhem. তার নাম ছিল Abu bin Adhem. তিনি কি করছিলেন? He was once sleeping peacefully. একদিন তিনি খুবই শান্তিপূর্ণভাবে ঘুমাচ্ছিলেন। তখন কি দেখেছিলেন? Suddenly he woke up and saw an angel. হঠাৎ করেই তার ঘুম ভেঙে গেল এবং তিনি একটি স্বর্গদূত দেখতে পেলেন। স্বর্গদূতটি কি করছিল? The angel was writing the names of person who loved God. স্বর্গদূতটি তাদের নাম লিখছিলেন যারা স্রষ্টাকে ভালোবাসে। তখন আবু বিন আদেম কি জিজ্ঞাসা করেছিল? সেই লাইনটি কোথায়? He asked the angel if his name was there. Abu bin Adhem স্বর্গদূতকে জিজ্ঞাসা করলো যে তার নামটি সেখানে রয়েছে কিনা। তখন স্বর্গদূত বলল, In reply the angel said that his name was not there. উত্তরে স্বর্গদূত বলল যে না, তার নামটি সেখানে নেই। তখন কি হয়েছিল? Abu then requested him to put his name in the list because he loved mankind and his fellow brothers. Abu bin Adhem স্বর্গদূতকে অনুরোধ করলো যে তার নামটিও যেন সেখানে লেখা হয়, কারণ তিনি সমগ্র মানব জাতিকে এবং তার ভাইদেরকে ভালোবাসে। তখন এঞ্জেল কি করলো? The angel took down his request and went away. স্বর্গদূতটি তার অনুরোধটি লিখে নিয়ে চলে গেল এবং পরবর্তীতে তিনি আবারও আসলো। He again appeared the next night and showed Abu that his name was at the top of the list. তিনি পরবর্তী রাতে আবারও আসলেন এবং আবু বিন আদেমকে বললেন যে তার নামটি সবার ওপরে রয়েছে।